আসসালামু আলাইকুম সবাইকে, True Travelers ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভিন্ন ধর্মী এক চিন্তা থেকে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, আশা করি সবাই উপভোগ করবেন। যদি আপনাদের সাড়া পাই তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আল কুরআনের আরবির সাথে সাথে বাংলা তাফসির বা অর্থ পড়ে থাকেন, অনেকে শুধুমাত্র সূরাগুলোর বাংলা অর্থ একাধারে পড়তে চায়। তাদের কথাই মাথায় রেখে শুধুমাত্র বাংলা অনুবাদ বর্ণনা করা হলো এই ভিডিওতে। আশা করি ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট সেকশন আপনাদের জন্য উন্মুক্ত, সেখানে সাজেশন দেবেন। সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহা সূরার নামকরণ এ সূরা আল কোরআন এর সর্বপ্রথম সূরা, এ কারণে এর নাম দেওয়া হয়েছে ফাতিহাতুল কোরআন, অর্থাৎ কোরআন এর প্রারম্ভিক। এছাড়া আরও বহু নাম আছে, তার মধ্যে প্রসিদ্ধ নাম হল ফাতিহা, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব, শাফিয়া, সাবিই মাসামি, হামদ, তালিমুল মাসআলা, মুনাজাত, কোরআনে আজিম, উম্মুল কিতাব। আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু, যিনি কর্মফল দিবসের মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আমাদের সরল পথে পরিচালিত করো, সেই সকল লোকের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, ওই সকল লোকের পথে নয় যাদের প্রতি গজব নাজিল হয়েছে, এবং তাদের পথেও নয় যারা পথ হারা। আমিন। সূরা ফাতিহার কিছু আমল ও ফজিলত। সূরা ফাতিহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র রোগের মহাঔষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির উপরে দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে। অন্য একটি ফজিলত হল ফজরের নামাজের সুন্নত ও ফজর ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখে ব্যথা দূর হয়। আরেকটি ফজিলত হল শেষ রাতে এ সূরা একচল্লিশ বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। সর্বশেষ একটি ফজিলত বর্ণনা করব, এটি পূর্ববর্তীগুলোর থেকে বেশি বরকতময়। এ সূরা চল্লিশ দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ অসুস্থ দূর করে দেবেন। বুখারী ছয় একশো সাতাশি। জাযাকাল্লাহ খায়র।